কথায় আছে শাড়িতে নারী, বাঙালি নারীর সৌন্দর্য হচ্ছে শাড়িতে। অনেক বছর পর শাড়ি পরলাম, তাও আবার শ্বশুরবাড়ির পারিবারিক মিলন মেলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দিদা সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে, কারণ যে অনুষ্ঠানটা হচ্ছে ওই অনুষ্ঠানের সবকিছুর দায়িত্ব ছিল দিদারের ওপর। সেই অনুযায়ী সে বাজারে গেছে। বাজারে গিয়ে তিনটা বড় সাইজের কোরাল মাছ নিয়ে আসছে। কোরাল মাছগুলো ছিল প্রায় এক একটা 8 কেজির উপরে। যেহেতু একটা প্রোগ্রামে 250 মানুষের উপরে হবে, সেই অনুযায়ী তিনটা মাছ নিয়ে আসছে। আর আমাদের জন্য তিনটা বড় সাইজের রূপচাঁদা মাছ নিয়ে আসছে। এ হচ্ছে দুইটা খাসি, এগুলো প্রোগ্রামের জন্য জবাই করা হয়েছে। এগুলো দেখার পর দিদার এগুলো নিয়ে বাজারে চলে গেছে, মাছ কাটবে আর খাসিগুলো জবাই করে এগুলো পরিষ্কার করবে। আর আমি চলে আসছি স্টেজের কাছে, যে হলে প্রোগ্রামটা হবে ওইখানে একটা স্টেজ করা হয়েছে, যেহেতু পারিবারিক মিলন মেলা সেজন্য। এই স্টেজের ডিজাইনটা কীরকম হবে, কিভাবে করবে, এটার দায়িত্ব ছিল আমার উপর। সেজন্য আমি ওদেরকে ডিজাইনটা দেখাই দিয়ে তারপর চলে আসছি যেখানে রান্না করতেছে ওইখানে। বাবুর্চি রান্না করতেছে। আমি যখন গিয়েছি তখন বাজে দুপুর 12টার কাছাকাছি, তখন বাবুর্চি রান্না করতেছে। আসলে সম্পূর্ণ রান্নাটা তখন হয় নাই, আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বিভিন্ন আইটেমে রান্না করতেছে, প্রোগ্রামের জন্য যে আইটেমগুলো ছিল সবগুলো একটা একটা করে উল্টিয়ে দেখতেছি। কিছু রান্না কমপ্লিট, কিছু রান্না কমপ্লিট হয় নাই। এখানে যে বাবুর্চি রান্না করতেছে তার নাম হচ্ছে দেলোয়ার বাবুর্চি। আমাদের পারিবারিক যতগুলো প্রোগ্রাম হয় ওই বাবুর্চি রান্না করে, আলহামদুলিল্লাহ ওর হাতে রান্না অনেক টেস্ট, অনেক মজা। রান্না দেখার পর চলে আসছে আবার স্টেজের কাছে। স্টেজ তখন কমপ্লিট হয়ে গেছে, দেখতেছি সব ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ আমি যেরকমটা চেয়েছিলাম ওরকমভাবে করেছে। আপনারা দেখে বলবেন তো আপনাদের কাছে কেমন লেগেছে। আমি কালার কমিউনিকেশনটা আমার পছন্দের কালারগুলো দিয়েছি, কেন জানি মনে হচ্ছে যেহেতু পারিবারিক মিলন মেলা ওইটার জন্য কিন্তু এই কালারটাই আসলে বেস্ট হবে। যাই হোক, এটা দেখে বাসায় চলে আসছি। বাসায় এসে আমরা সবাই রেডি হয়ে গেলাম। রেডি হয়ে তারপর চলে যাচ্ছে প্রোগ্রামের জন্য। যেহেতু শ্বশুরবাড়ির প্রোগ্রাম আর আমাদের প্রোগ্রাম, আমরা একটু আগে যেতে হবে, সেজন্য আমি আমার একটা পছন্দের শাড়ি পরলাম। এই শাড়িটা আসলে অনেক বছর পরে পরছি, সচরাচর আসলে শাড়ি পরা হয় না, সবসময় থ্রি পিস পরি। কেন জানি মনে হলো পারিবারিক মিলন মেলা যেহেতু একটু শাড়ি পরি, সেজন্য শাড়ি পরলাম। আমার যে হাতের কেকটা বানানো ছিল ওই কেকটা নিয়ে তারপর আমরা চলে গেছি। আমরা চলে আসছি অ্যাপার্টমেন্টের নিচে যেখানে প্রোগ্রাম হচ্ছে। এক পাশে হচ্ছে পারিবারিক মিলন মেলার একটা সুন্দর ব্যানার আছে, আমার শাশুড়ির নাম দিয়ে ব্যানারটা করা হয়েছে। তারপর চলে আসছি যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, টেবিলগুলো রেডি করা হয়েছে। এটাও আমি কিন্তু ডিজাইনটা দিয়েছি। এখানে যে কালার কমিউনিকেশনটা আছে ওইটাও কিন্তু আমি পছন্দ করে দিয়েছি। আরেক পাশে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে, বুফে সিস্টেমে রাখা হয়েছে, সবাই সবার মতো করে নিয়ে খাবে। এই প্রোগ্রামটা করা হয়েছে বড় ভাইয়া ভাবি আসা উপলক্ষে। বড় ভাইয়া ভাবি যখনই বাংলাদেশে আসে তখনই একটা পারিবারিক মিলন মেলার আয়োজন করে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা সবাই সবাইকে নিয়ে এত ব্যস্ত থাকি, এই ধরনের প্রোগ্রাম ছাড়া কারোর সাথে কারোর দেখা হয় না। এই ধরনের প্রোগ্রামগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আত্মীয় স্বজন সবাই আসে, সবার সাথে দেখা হয়, কথা হয়, হারিয়ে যাওয়া মানুষগুলোকে এই প্রোগ্রামগুলোতে দেখা যায়। এক পাশে ডেজার্টের এবং কফির ব্যবস্থা করা হয়েছে, যারা ভাতের পরে ডেজার্ট এবং কফি খেতে চায় কফি খেতে পারবে। একে একে সবাই আসা শুরু করছে, আমরাও সবার সাথে দেখা করতেছি। প্রোগ্রামটা যেহেতু রাত্রে, সেজন্য সবাই কিন্তু খাবারের আগে দিয়ে আসছে, জাস্ট টাইমে আসার চেষ্টা করছে। আমি আবার খাবারের পাশে চলে আসছি, কি কি খাবার আসছে এগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। পোলাও ভাত ছিল, মুরগির রোস্ট ছিল, গরু কালোভুনা ছিল, কোরাল মাছ রান্না ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল, সাদা ভাতও ছিল। এই ছিল খাবারের আয়োজন। এইবারের প্রোগ্রামটা আমরা একটু ভিন্নভাবে করার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে এটা হয় নাই। যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুর জন্য আলহামদুলিল্লাহ। যেহেতু আমার শাশুড়ি অসুস্থ ছিল, একবার ভাবছে প্রোগ্রামটা করবে, একবার ভাবছে করবে না। আসলে দুই রকম টানাটানির মধ্যে কিন্তু প্রোগ্রামটা করা হয়েছে। লাস্টে প্রোগ্রামটা করার সিদ্ধান্ত নিয়েছে, আমার ননদ আসছে আমার শাশুড়িকে দেখার জন্য আফ্রিকা থেকে, সেজন্য ওরা 10 ভাই বোন 25 বছর পর একসাথে হবে, এই উপলক্ষে কিন্তু প্রোগ্রামটা করা হয়েছে। কিন্তু আসলে 10 ভাই বোন একত্রিত হতে পারে নাই, আমার বড় ননদ আসতে পারে নাই, সেজন্য আসলে অনেক খারাপ লাগছে ওনার জন্য। আর এই হচ্ছে আমার শাশুড়ি বাসার হেল্পিং হ্যান্ড, ওরাও আসছে এখানে বসে, ওদের সাথে একটু মজা করলাম। কথায় আছে বেশি আশা করলে নাকি ফলে না, আসলে এটাই হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। পরবর্তীতে আর দেখাবো বাকি অংশ, আমরা আরও কী কী করছি, বাচ্চারা কী কী মজা করছে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।